মদিনাতুল মুনাওয়ারা আর মক্কাতুল মুকাররমা দুইটা জায়গায় আল্লাহর কাছে সম্মানিত। পৃথিবীর সকল মুহাদ্দিস, মুফাসসির, ফকিহ, আউলিয়া কেরাম, বুজুর্গানে দ্বীন সবাই একমত, মক্কা এবং মদিনা দুটো জায়গায় আল্লাহর কাছে পবিত্র জায়গা, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই। দুইটা জায়গার মধ্যে কোন জায়গা শ্রেষ্ঠ? প্রশ্ন আছে কি আছে না? প্রশ্ন আছে, কোন জায়গা দুইটা জায়গার মধ্যে শ্রেষ্ঠ, মক্কা না মদিনা? মক্কা আর মদিনার প্রশ্নে কোন জায়গা শ্রেষ্ঠ এ নিয়ে ওলামায়ে কেরামের মতনৈক্য আছে। কেউ বলছেন মক্কা শ্রেষ্ঠ, কেউ বলছেন মদিনা শ্রেষ্ঠ। কিন্তু একটা ব্যাপারে কারো দ্বিমত নাই, কারো কোনো সন্দেহ নাই, কারো কোনো আশঙ্কা নাই। সেই বিষয়টা হচ্ছে, রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই জমিনটুকুতে শুয়ে আছেন, রসুলের দেহ মোবারক যেই জায়গার সাথে লাগা আছে, সেই জায়গাটার দাম, সেই জায়গাটার সম্মান মদিনার অন্য অন্য জায়গার চাইতে, মক্কার চাইতে, পুরো পৃথিবীর চাইতে, আল্লাহ রাব্বুল আলামিনের যত সৃষ্টি আছে, সাত আসমান সাত জমিন আরশ কুরসি লৌহ কলম সব জায়গার চাইতে শ্রেষ্ঠ। এই ব্যাপারে কোনো দ্বিমত নাই। ইমাম কাজী ইয়াজ রাহিমাহুল্লাহ তাআলা তার শেফা কিতাবের মধ্যে ইজমা নকল করেছেন। আর শেফা বিতারিফি হুকুকিল মুস্তাফা একটা কিতাব আছে। ইমাম কাজী আয়াজ রাহিমাহুল্লাহ তাআলা মালিকি মাযহাবের বড় ইমাম। এই ইমাম তিনি ইজমা নকল করেছেন। সারা পৃথিবীর সব মানুষ, সব মুসলমান, সব আলেম ওলামা, মুফাসসির, মুফতি, মুহাদ্দিস সবাই একমত, রসুলুল্লাহর দেহ মোবারক যেই জায়গাটায় লেগে আছে, যেই জায়গায় রসুল ঘুমাচ্ছেন, রওজা শরীফ, সেই রওজা শরীফের জায়গাটা নিয়ে কারো কোনো ইখতিলাফ, দ্বিধা, দ্বন্দ্ব, সেই জায়গাটার সম্মান পুরো মদিনার চাইতে, পুরো মক্কার চাইতে, পুরো পৃথিবীর চাইতে, আরশ কুরসি লৌহ কলম সব জায়গার চাইতে শ্রেষ্ঠ। জোরে বলেন না সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আল্লাহ আমাদের সকলকে, আজকে আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, সকলকে হজ্জে বাইতুল্লাহ করার তৌফিক দান করেন, বলেন আমিন। আমাদের প্রত্যেকটা মুসলমানকে, প্রত্যেকটা নবী প্রেমিককে রসুলের রওজার সামনে গিয়ে সবুজ গম্বুজের ছায়ায় দাঁড়িয়ে আমাদেরকে রসুলকে সালাম দেওয়ার তৌফিক দান করেন, বলেন আমিন।